আসসালামু আলাইকুম। আজ আমরা সেটের অঙ্কের আলোচনায় যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, আমরা একটু খেয়াল রাখি। এ আমরা একটা set দেখতে পাচ্ছি, এটা হতে সাবসেট বা উপসেট নির্ণয় করো। তো এখানে আমরা একটু খেয়াল করি যে বাংলায় যেটাকে বলা হয় উপসেট আর এটাকে মূলত ইংরেজিতে বলা হয় সাবসেট, এটা আমরা একটু খেয়াল রাখবো। তো এই অঙ্কটির সমাধান কিভাবে করা যাবে, আমরা প্রথমে যে কাজটি করব, আমরা লিখব সমাধান। এই কথাটা লেখার পরে আমরা লিখব দেওয়া আছে। আমরা একটু খেয়াল রাখি, দেওয়া আছে। এখানে আমাদের যে সেটটি থাকবে সেটা আমরা এইভাবে দিয়ে দেব। এক্ষেত্রে আমাদের এ set আছে এবং এ সেটের উপাদান হলো ওয়ান এবং টু। এখন আমরা আরো একটু খেয়াল রাখি যে সাবসেট আমাদের নির্ণয় করতে হলে প্রথমে আমরা কতগুলো সাবসেট এই ক্ষেত্রে হবে বা সাবসেটের মোট সংখ্যা কতটি সেটা আমরা প্রথমে নির্ণয় করে নেব। এর জন্য একটা সূত্র আছে, সেটা আমরা কিভাবে এখান থেকে মূলত আসে এই সেই সূত্রটি আসে বা নিয়মটা আমরা একটু দেখি। আমরা এক্ষেত্রে লিখব এখানে মোট সাবসেটের সংখ্যা, মোট সাবসেটের সংখ্যা, এটা সূত্র হলো টু the power N. আমরা একটু খেয়াল করি যে টু the power N, এখানে এন বলতে মূলত যেটা বোঝানো হয়েছে যে সেটটির আমরা সাবসেট বা উপসেট নির্ণয় করব সেই ক্ষেত্রে তার যতগুলো উপাদান থাকবে, আমরা একটু খেয়াল করি এ set, এটার আমাদের উপাদান হলো ওয়ান এবং টু, অর্থাৎ দুটি উপাদান আছে। এই ক্ষেত্রে এন এর মান হবে এই ক্ষেত্রে টু। তাহলে আমরা এরকম টু the power two এইভাবে আমরা দিয়ে নেব এবং এই ক্ষেত্রে আমাদের ফলাফল হবে চার বা ফোর। এই চারটি মূলত আমাদের এই সেটের ক্ষেত্রে মোট সাবসেটের সংখ্যা হলো চারটি। এখন আমরা এই চারটি সাবসেট বা উপসেট কিভাবে নির্ণয় করা যায় সেটা আমরা একটু দেখি। আমরা এর জন্য প্রথমে এরকম অতএব চিহ্ন দিয়ে নেব। দেওয়ার পরে আমরা লিখব সাবসেটগুলো, সাবসেটগুলো এরকমভাবে লেখার পরে আমরা যে কাজটি করব যে সাবসেট গঠন করার ক্ষেত্রে প্রথমেই আমরা একটা ফাঁকা set নিয়ে নেব, এরপরে একটি করে উপাদান নেব, তারপরে দুটি উপাদান যেটা আছে এটা আমরা নেব। তো প্রথমে আমরা একটা ফাঁকা set নিয়ে নিচ্ছি, এরকম সেকেন্ড ব্র্যাকেট দিলে আমাদের একটা ফাঁকা set এটা বোঝাবে। এরপর আমরা একটা কমা দেব, দেওয়ার পরে আবারও আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথমে একটি করে উপাদান নেব। এক্ষেত্রে প্রথমে আমরা ওয়ান নিয়ে নেব, এরপরে কমা দেব এবং এরপরে আমরা টু নেব, নিয়ে আবারও আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে কমা দেব। এরপরে আমাদের দুটি উপাদান যেটা আমরা দেখতে পাচ্ছি ওয়ান এবং টু আছে, এটা আমরা এইভাবে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ওয়ান এবং টু এইভাবে দিয়ে দেব। তাহলে আমাদের যে মোট চারটি সাবসেট বা সাবসেট যে চারটি, সেটা কিন্তু আমরা এইভাবে খুব সহজে নির্ণয় করতে পারবো।